মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, মানুষ হলো শ্রেষ্ঠ। সিদ্ধান্ত কার? অস্থায়ী না স্থায়ী? মানে নাই কে? এখনো কিন্তু এক আল্লাহর বান্দা আছে আমাদের সমাজে, মাটির সৃষ্টিকে শ্রেষ্ঠ মানতে চায় না। এরাও কিন্তু গায়ের জোরে কয় না, আমগো যুক্তি আছে হাজার হাজার। ইবলিসও কয় আমি যে শ্রেষ্ঠ মানি না, আমারও যুক্তি আছে। আল্লাহর আদালতে স্থায়ী সিদ্ধান্তের সামনে কোনো যুক্তি চলবে না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, এর মতো দামি আর কোন প্রাণী আমি আল্লাহ বানাই নাই। মানুষ বড় দামি, এখানে আমরা যারা সবাই মানুষ, আল্লাহ বলেন এই মানুষের জন্য আমি রাস্তা বানায় দিলাম চলার জন্য স্থলে পানিতে। এটার শব্দ কি? স্থল জল বলে না, স্থলে জলে। আমরা কি জল বলি না পানি? হিন্দুরে বলবেন তুই বাংলা ভাষা জল বলো না পানি বল, তোরে 50,000 টাকা দিব। টাকার লোভে একবার কইব, কিন্তু অভ্যাস কি? জল বলা। হ্যাঁ, পানির মধ্যে চলার মতো আয়োজন করেছি। এরে মানুষ, আমি পিপিলিকারে খানা দেই, উড়ান্ত পাখির খানা আমি দেই, জঙ্গলের প্রাণীর খানা আমি আল্লাহ দেই, মাছের খানা আমি আল্লাহ দেই। ওরা দামি না আমরা দামি? আমরা দামি না? আমগো খানা আল্লাহ দিতে পারেন না? তো পাগল হইছেন কেন খানার জন্য? যেই দয়াময় আল্লাহ পিপিলিকার খানা দেন, জঙ্গলের প্রাণীর খানা দেন, কোন প্রাণী না খায় মরে না। সমুদ্রের ভেতরে কোটি কোটি ধরনের প্রাণী, কেউ না খাইয়া মরে না। মানুষ আল্লাহর প্রিয় বস্তু, প্রিয় মখলুক, এরা কেন না খায় মরবে? জঙ্গলের পশু কেউ না খায় মরে নাই, নদীর মাছ না খায় মরে না, পিপিলিকা না খায় মরে না। পাখিরা উড়িয়া উড়িয়া খানা নিয়ে সন্ধ্যাবেলা বাসায় আসে, নিজের পেট ভরা বাচ্চার খানাও রেডি, না খাইয়া মরে না। মানুষ কেন না খায় কষ্ট পায়, ওরা কেন কষ্ট পায় না? ওরা আল্লাহর হুকুম মতো ঠিক মতো ডিউটি পালন করে, এজন্য খানায় কোনো ঝামেলা নাই। মানুষ কেন কষ্ট পাও? আল্লাহর দেওয়া ডিউটি ঠিক মতো পালন করে না।
এই জন্য খানায় ঝামেলা না হয়। ওই যে বনি ইসরাইলের তো আল্লাহ আসমান থেকে খানা দিছিলেন, সন্ধ্যাবেলা কুয়াশার মতো হালুয়া পড়তো জমিনে, পাখি ভুনা হয়ে পড়তো জমিনে, মজা পাইয়া খুব খাওয়া খাইছে। আল্লাহ কয়, মুসা, তোমার উম্মত বনি ইসরাইল অতি চালাক, আমি আজকে যা দেই তা যেন খেয়ে ফেলে, কালকের জন্য যেন না রাখে, যদি রাখে তো খানা বন্ধ হয়ে যাবে। বনি ইসরাইল চালে কি করে মজা পায় কিছু খায়, কয় সব খাওয়া যাবে না, কালকে খাবো। যখন রাইখে দিছে, পরের দিন থেকে আসমানের খানা বন্ধ। নবী বলেন, এই চালাকি যদি বনি ইসরাইল না করত, আমার উম্মত কিয়ামত পর্যন্ত আসমানের খানা পাইত। আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া দুনিয়ায় পাঠাবার পর এই মানুষ যেন তার সম্মান নিয়ে চলতে পারে, এজন্য আল্লাহ ব্যবস্থা দিলেন দুইটা। কয়টা? প্রথম ব্যবস্থার নাম রিজালুল্লাহ, দ্বিতীয় ব্যবস্থার নাম কিতাবুল্লাহ। ব্যক্তি আর কিতাব। ব্যক্তি চার দল। ওমান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। ব্যক্তি চার দল, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। বর্তমানে দুনিয়াতে আছে সলিহিন, সাদিকিন, কিয়ামত পর্যন্ত এরাই থাকবেন। এরা হলো উম্মতের জন্য সঠিক পথের দিশারি। আল্লাহ দুই ব্যবস্থা দিলেন, ব্যক্তি, সব ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ হলেন রহমাতুল লিল আলামিন। আর আল্লাহ যত কিতাব দিলেন, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। এই দুই ব্যবস্থা মেনে যারা চলবে, আল্লাহর কসম, এরা দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। সুবহানাল্লাহ। না যেইখানে বিড়ি টানো, রহমতের নবী 1500 বছর আগে বলে গেলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও উম্মতেরা, দুই জিনিস রেখে গেলাম, ধরে রাখ, ঈমানও যাবে না, সম্মানও যাবে না। 1500 বছর পর এত বিপদ আর বিপদ, চেয়ারম্যানের চেয়ার নাই, মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, দৌড় আর দৌড়, কেউ কান্দে কেউ হাসে, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। কিন্তু ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ নিয়ে যারা আছে, এরা এখনো সম্মানে আছে, শান্তিতে আছে। এদের মতো শান্তিতে আর সম্মানে এখনো দুনিয়াতে কেউ নাই।
শুধু আলেম যারা এদের সাথে সম্পর্ক রেখে এখনো তারা দিন অনুযায়ী চলে, কোরআন অনুযায়ী চলে, আলেমের কথা মেনে নবীর আদর্শ মতো চলে, এরাও শান্তিতে আছে, কোনো টেনশন নাই। কেন? দুনিয়া টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা, ফাইনাল জুতার মালা। আর আল্লাহর দেওয়া সম্মান ধরে রাখলে দুনিয়ায় বাদশা, আখেরাতেও। জিন্দগি মে বন্দগি তু কার नहीं, জিন্দগি মে বন্দগি তু কার नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। মোবাইল আর মোবাইলটা বন্ধ রাখা যায় না, 24 ঘন্টা মোবাইল নিয়ে মরো। আল্লাহ বেহেশতের বাগানে নিয়ে আসছে, এখানে এইসব মোবাইলটা 2-1 ঘন্টা আলাদা রাখা যায় না, দেখার লাগবে মোবাইল আলা। হা, কপাল যদি ভুলে যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলের বয়ানও কপাল খুলে না। যেই রহমতের নবীকে এক নজর দিয়া তাকাইলে 7 দিনের ক্ষুধা থাকে না, কেমন রহমতের নবী, যেই নবীকে এক নজর মোহাব্বতের নজরে তাকাইলে জাহান্নামের আগুন হারাম, যেই নবীকে দেখার জন্য গর্তের পিপিলিকা পাগল, জঙ্গলের প্রাণীরা পাগল, এই নবীকে একদিন আর দুদিন না, এক টানা 13 বছর পর্যন্ত দেখলো, বয়ান শুনলো, এত বড় বেঈমান কপালে কালেমা নসিব হলো না। এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি? এর নাম কপাল। এর নাম কি? অন্যদিকে একজন 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীরে জবাই করবে। কয় বছরের যুবক? তরবারি নিয়ে দৌড়ায় নবীরে জবাই করার জন্য। রহমতের নবীর সামনে দাঁড়াইয়া এক নজর আমার নবীরে দেখা মাত্র তরবারি ফালায় বলে, রহমতের নবী আমার, কালেমা রশি আমার গলায় পড়ায় দেন।
এই কপালওয়ালা কেনা? কে? এর নাম কপাল। এ বরুড়া হুরুয়ার মানুষ, বহুদিন ধরে এই মাহফিলের প্রোগ্রামের প্রচারণা চলছে, অনেকে আসবে আসবে বলে আসতে পারে নাই, জরুরি কোনো কারণে আসতে না পারলে আসার সওয়াব পেয়ে যাবে। আর একদল আসছে ঠিক, কিন্তু এই সুন্দর বেহেশতের বাগানে বসতে পারে নাই। আসছে বাড়ির থেকে, এই হুরুয়া মাহফিলে যাই, তো কপাল খারাপ, বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কই? বলে এরা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে আর দোকানপাটে আড্ডা মারে আর তাজা তাজা কবিরা গুনাহ করে। ঠিক নেই? এই মাহফিল উপলক্ষে মার্কেট কেন? তুমি 2-1 ঘন্টা বয়ান শুনে বাড়ি যেয়ে ঘুমাবা, ফজর করবা, মার্কেট কেন? বেলুনের দোকান কেন? খেলনার দোকান কেন? এখানে বেহেশতের বাজার, ওখানে জাহান্নামের বাজার। আবার এমন দোকান হবে কেন যেখানে যুবতীও ঢুকবে, যুবকও ঢুকবে? এই কবিরা গুনার দায়ভার কারা নিবে? শুধু এখানে, সারা দেশ। জাতির কপাল এত খারাপ, এরা বলে হুজুর বাদ দাও, কিন্তু আমগো আকাম বাদ দেওয়া যাবে না। এত হুজুর ওয়াজ করলো, কেউর লাগলো না, ওনার লাগলো কেন? বাদ দে এ হুজুর বাদ, আমগো আকাম ঠিক। বাংলাদেশ ঘুরে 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 একটা জায়গা পেয়েছি আমি, যেখানে লক্ষ লক্ষ আল্লাহর আশিক বান্দারা একদিন দুদিন তিন দিন চার দিন পর্যন্ত মাঠে থাকে। হাজার হাজার দোকান, বেলুনের দোকান নাই, খেলনার দোকান নাই। 3-4 দিন তুমি থাকবা, ওখানে একটা বাচ্চা মেয়ে পর্যন্ত পাওয়া যায় না। হায় হায়, মার্কেট, সুবহান, আলিশান গুলশান হয়ে গেছে। ও যায় বেলুন কিনছে, প্লাস্টিকের মাছ কান্দে লয়ে যাইব মোনাজাতের বড় বাড়ি। আখিরি মোনাজাতে ম্যাডাম জিগাইব কি পাইছো, কই যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। হাসো, আবু জাহিল্লার মতো কপাল ফোরা যে, এটা বুঝাইতেছি, কপাল যে করছে। বাড়ির থেকে আসছে ওয়াজে যাই বলিয়া, কপাল খারাপ, বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই।
আর এক দল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু এদের কপালটাও পুরা ভালো না। মোবাইলের পর্দা বানাইয়া কলবের দরজাটারে আটকায় রাখছে। বয়ান সব মোবাইলে যায়, কলবে যায় না। তুমি ঠিক কইয়া মোবাইল ধরে আকাম করো, দেখো তোমার ঠিকই কদ্দুর নেই। আল্লাহ হেদায়াত দান করুন। আর এক দল মোবাইল ধুয়েই বইছে, ঠিক আছে মোবাইল বাদ, বয়ান শুনতেছে শুনতেছে, কিন্তু নফস তো ভিতরে আছে, ধাক্কা দেয় আর কত পুরান বয়ান। আরে আরে না ইউটিউবে দেখো কত সব, কালকে ইউটিউবে দেখে নিবে আর কত শুনবি। কিন্তু এই কপাল পর একবারও চিন্তা করে না, এতগুলো মানুষ এক জায়গায় বসাইয়া আমার ব্যবসার জন্য, চাকরির জন্য, আব্বার জন্য, আম্মার জন্য, দাদা দাদি নানা নানির জন্য কি একটু দোয়া করার সুযোগ আর জীবনে পাবনি? এই সুযোগ আল্লাহ দিয়েছেন, এই সুযোগ আর আমি হারাইয়া বাড়ি যাব না। কিছু কপাল পোড়া বয়ান শুনবে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 10 মিনিটের অপেক্ষা করে দোয়া করবে না, উঠে আইতে যাবে, জুতাটা এখনই গুছাইয়া লাইছে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করে। ইহা হাম সব মুসাফির দিল না লাগা, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকীর গর নেক নেহে, শাহ দৌলত সব ফকীর গর নেক নেহে, জিন্দগি মে বন্দগি তু কার नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। কষ্ট হইতেছে, কি কষ্টটা আমার হইতেছে না আমি বুঝি। কয় ভাই দাওয়াত আলহামদুলিল্লাহ, আপনার বাড়ি? কয় নাউজুবিল্লাহ। বয়ান এখনো মূল আলোচনায় তো ঢুকেই নাই, ওটার আশেপাশে বাইরে হইতেছি। ভূমিকা, মানুষ আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া পাঠাইলেন, ব্যবস্থা দিলেন দুইটা, যারা মানবে তাদের সম্মান মৃত্যু পর্যন্ত, যারা একটা সাইডা দিবে তারা ধ্বংস হয়ে যাবে। যেমন এখনো আছে, কিন্তু খুব খেয়াল করেন, একদল বলে আমরা কিতাব মানি, কিতাব মানি, কিতাব মানি, কোরআন মানি, হাদিস মানি, ব্যক্তি মানি না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এরা ভণ্ড।
আর এক দল আছে, এরা কয় আমরা ব্যক্তি মানি, ব্যক্তির গোলামি করি, কিতাব মানি না, কিতাব বুঝি না। এরাও ভণ্ড। খুব বুঝেন কিন্তু প্যাঁচ লাগাইন না। যারা বলে আমরা ব্যক্তি মানি না, শুধু কোরআন হাদিস মানি, তারা ভণ্ড। কি মনে হয় গাঞ্জা খাই কইতেছি? চেহারা দেখলে মনে হয় গাঞ্জা খাইছি। একজনে তেঁতুল খায়, বলে কেমন লাগে, টক না ঝাল? কয় ঠোঁটের মিস কলে বুঝো না, ভালো করে বুঝো। যারা বলে আমরা ব্যক্তি মানি, ব্যক্তির গোলামি করি, কিতাব মানি না, তারাও ভণ্ড। আর যারা বলে আমরা কোরআন মানি, হাদিস মানি, কোরআন হাদিস অনুযায়ী যারা মুরব্বী আলেম এদেরও মানি, তারা আহলে হক। তারা কি? আহলে হক। দুই ব্যবস্থা দিলেন, ব্যক্তি আর কোরআন। ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ রাহমাতুল লিল আলামিন, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কোরআনুল কারীম। আলহামদুলিল্লাহ, দোনোটা আমরা পেয়েছি, কিন্তু অন্যদিকে কপাল বড় মন্দ, ওই কোরআনও চিনো না, রহমতের নবীরেও চিনো না। অনেক মুসলমানের ঘরে কোরআন আছে, 20 বছর হয়েছে, একদিন খুইলা দেখলো না ভিতরটা কেমন। এই যে হুজুরেরা এত ওয়াজ করে, ভিতরটা কেমন একটু দেখি তো, এত বড় নিমক হারাম। অথচ কোরআন বুকে লাগাও শান্তি। কোরআন যেই ঘরে থাকবে, কোরআন ধরো, পড়ো, দেখো, পড়িও না, পড়তে পারো না, খুলে দেখো, চোখের পাওয়ার নষ্ট হবে না। এরে আল্লাহর গোলাম, রহমতের নবী আসলেন এমন এক জায়গায় যেই জায়গার মানুষগুলো চরিত্রহীন, লম্পট। মক্কার মানুষ এত বড় খারাপ মানুষ জমিনের আর কোথাও ছিল না। সেইখানে আবার নবী আসলেন। নবী আসার পরে দীর্ঘ 40 বছর রহমতের নবী একা একা থাকলেন, কালেমার কথা নাই, নামাজের কথা নাই, জিকিরের কথা নাই। দীর্ঘ 40 বছর পরে সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি পাঠায় দিয়েছেন, এবার কিতাব পাঠাচ্ছেন কোরআনুল কারীম। মাত্র শুরু ইকরা দিয়া 30 পারা কোরআনের প্রথম রসুলের কাছে কোরআন আসে ইকরা, সূরাতুল আলাক।
কিন্তু কোরআন শরীফ খুললে দেখা যায় ইকরা প্রথম সূরা না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা প্রথম সূরা, ঠিক না? ব্যাখ্যার কোনো জবাব হবে না, প্রশ্নই থেকে যাবে, সুযোগ নাই। আবার কেউ বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির, এটাই হলো কোরআন নাজিলের প্রথম সূরা। প্রশ্নই থেকে গেল তো আলাক কেমনে হলো প্রথম? প্রশ্ন থাকলো জবাব হবে না। এই সূরার খালি প্রশ্নের জবাব দিয়া বয়ান করছিলাম আঙ্গু কুয়াকাটা বাড়িতে 4.5 ঘন্টার কাছাকাছি, গত বছরের আগের বছর মনে হয় সম্ভব। ইকরা সূরা যদি প্রথম হয়, কোরআনের প্রথম সূরা আলহামদু হলো কেন? প্রশ্ন। কেউ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির প্রথম সূরা, যদি সেটাই হয় ইকরা প্রথম হলো কেন? প্রশ্ন। এবার আসেনি ইকরা নাজিল হলো কেমনে? 40 বছর পরে নবীজি 40 বছর পেরিয়ে গেল, এরপরে আল্লাহ নাজিল করা শুরু করলেন ইকরা দিয়া। প্রশ্ন আবার জটিল, কোরআন নবীরে 40-এর পরে দিলেন কেন, আগে দিলেন না কেন? নাম্বার 2, দীর্ঘ 40 বছর রহমতের নবী তো শিশু না, সব নবীদের থেকে সব জ্ঞানীদের থেকে মহাজ্ঞানী আমার নবী। 40 বছর পর্যন্ত আল্লাহ কোরআন দেন নাই, নবীরও দাওয়াতের কাজ নাই। 40-এর পরে কোরআন আসছে, দাওয়াত শুরু হয়ে গেছে। তাহলে 40-এর পরে দিলেন কেন, আগে দিলেন না কেন? নাম্বার 2, 40 বছর পর্যন্ত নবী করলেন কি? রহমতের নবী দীর্ঘ বছর বাইতুল্লাহ থেকে একটু দূরে হেরা পাহাড়, ওই পাহাড়ে যাইয়া, উঁচা অনেক বড় পাহাড়, রহমতের নবী পাহাড়ে উঠিয়া, এখন তো হাজী সাহেবরা গেলে সিঁড়ি আছে, গত বছর দেখে আসলাম গাড়ি নিয়ে উঠার মতো রাস্তা বানাচ্ছে। যত ভোগবিলাস তত আরাম, কিন্তু বরকত কম। কষ্ট করে যেই কাজ হয়, যেই জিনিস কষ্টের তৈরি হয় না, মূল্য বাড়ে, মজাও বাড়ে, মহব্বতও বাড়ে। কষ্ট নাই, জিনিসের মূল্য কম। নেন না, সব এখন আগুন দিয়া কারেন্টে ভাত রান্ধে, ফ্রিজিং খানা আপডেট হয়ে গেছে, কিন্তু কপাল ফুটছে, শরীর দিন দিন খালি দুর্বল, মরা মরা অবস্থা।
ভাইরা আমার, দীর্ঘ 40 বছর রহমতের নবী হেরা পাহাড়ে উঠা আবার ভেতরে নাইমে একটা গর্ত আছে, একজন দাঁড়াইয়া নামাজ পড়তে পারে। নবী ওখানে বসে বসে সপ্তাহে সপ্তাহ আল্লাহর ধ্যানে সময় কাটাইতেন। সুবহানাল্লাহ বলবেন না? ঘুমাইলে কোন মোনাজাত দিয়ে দিই, অধৈর্য হয়ে গেছে। আল্লাহ সবাইকে কবুল করেন। প্রশ্নগুলো মনে আছে তো? হ্যাঁ, লিখে রেখে। 40 বছর পর্যন্ত নবী কি করলেন? হেরা পাহাড়ের গুহায় গিয়া নবী সপ্তাহে সপ্তাহ ধ্যানে কাটাইলেন, আল্লাহ পাওয়ার সাধনা করলেন। এবার আপনাদের কাছে প্রশ্ন, পারলে জবাব দিবেন, না পারলে চুপ থাকবেন, বাজে কথা বলবেন না। বলেন, বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? বলেন। ওরে বাইতুল্লাহর দাম তো কোরআনের মধ্যে স্বীকৃত। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। বাইতুল্লাহর কি তুলনা হবে? কেমন আল্লাহর ঘর বাইতুল্লাহ? যেই বাইতুল্লাহ জমিন আল্লাহ বানাইয়া প্রথম ঘর বানাইলেন বাইতুল্লাহ বাক্কা নগরীতে, মক্কার ভেতরে বাইতুল্লাহ হেদায়েতের ঘর। জমিন আল্লাহ বানাইয়া প্রথম বানাইছেন একটা ঘর, নাম হলো বাইতুল্লাহ। কেমন ঘর? বলে ইবাদতের ঘর। এমন একটা ঘর যেই ঘরটা দিয়ে শুধু তাকাইয়া থাকবে, কিছু বলবে না, অনবরত সওয়াব আর সওয়াব আর সওয়াব। সুবহানাল্লাহ, জোরে কন। জোরে কইলে একটু শরীরের দুর্বলতা কাটবে না? যে মরা মরা অবস্থা, আধা মরা। বাইতুল্লাহ এমন দামি ঘর, যেই বাইতুল্লাহর এরিয়ার ভেতরে একবার যদি কোনো বান্দা বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবে। যেই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে একটা সেজদা দিলে 1 লক্ষ সেজদার সওয়াব। এই বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? খুব বুঝলেন কিন্তু নবীজি এই বাইতুল্লাহ বাদ দিয়া হেরা পাহাড়ে গিয়া সপ্তাহে সপ্তাহ মাসকে মাস ধ্যান করলেন কেন? প্রশ্ন আছে না নাই? আল্লাহর কসম, এই প্রশ্নের জবাব যদি আমার দেশের আলেমরা সবাই ভালো করে অনুধাবন করত, তাহলে আলেমরা কোনোদিন আল্লাহওয়ালাদের খানকার বিরোধিতা করত না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। 40 বছর পর্যন্ত হেরা পাহাড়ের নবী ধ্যানে কাটাইলেন। আসেন, 40 বছর পরে আল্লাহ পাক নবীর কাছে কোরআন নাজিলের প্রথম সূরা নিয়ে পাঠাইলেন ইকরা। জিবরাইল আমিন হেরা পাহাড়ের ভেতরে ঢুকলেন, নবীকে দাঁড় করালেন। এই খেয়াল করেন কিন্তু, নবীকে দাঁড় করাইলেন, জিবরাইল আমিনের সিনার সাথে নবীর সিনাটা লাগাইয়া হালকা ভাবে একটা চাপ দিলেন। জিবরাইল বললেন ইকরা, পড়ুন। নবী বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন, জিবরাইল বললেন ইকরা। নবী আবার বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার এমন জোরে একটা চাপ দিলেন, এত জোরে চাপ, রহমতের নবীকে আবার বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী পড়েন, নবী এবার পড়তে পারি নাও বলেন না, পড়তে পারি তাও বলেন না। নবী কয় আমি বেহুশ বেহুশ ভাব, আমার উপরে এই হিসাবে এই পরিমাণ জ্বর। বুখারীর ইবারাত, নবী বলেন আমি ভয় পাইতেছি, মনে হয় মরণ আয়া পড়ছে, মরণ, এই পরিমাণ জ্বর আমার উঠছে। আমি পাহাড় থেকে নাইমা একটানে খাদিজার ঘরে গিয়া বললাম, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দিয়ে আটকায় ধরো, আমার শরীরে জ্বর, শরীর কাঁপতেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে কম্বল দিয়ে আটকায় ধরলেন, চেপে ধরলেন। নবী এরপরও কাঁপা বন্ধ নাই, এই পরিমাণ জ্বর, এই পরিমাণ কষ্ট। এরপরেও নবী ওখানে শুইয়া গুন গুন করে কান্না করেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবী, আপনি কেন কান্না করেন? ঘটনা সব বলার পরে আম্মাজান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে হয় অন্তরে ভয়, আপনার এই কোরআনের সনদের স্বীকৃতি আমি খাদিজা না দিলে আপনি কার কাছে যাবেন? আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনার হাতে প্রথম আপনার সনদকে কবুল করে নিলাম। এরে পর্দার আড়ালের আম্মাজান, কিয়ামতের দিন কোটি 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 মানুষের সামনে আমার আল্লাহ যদি ডাকেন, কে আমার রহমতের নবীর হাতে প্রথম কালেমাওয়ালা ব্যক্তি দাঁড়াও, কোটি মানুষের সামনে আজ আমি তাকে সম্মান দিব। একজন পুরুষও দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবেন, আপনার হাবিব রহমতের নবীর হাতে প্রথম কালেমাওয়ালা আমি একজন নারী হযরত খাদিজা। নারীর সম্মান ইসলাম না দিলে কে দিবে? কেউ দেয়নি, সবাই নারীর ইজ্জত হরণ করেছে, সম্মান নষ্ট করেছে। ইসলাম নারীর সম্মান অক্ষুণ্ণ রেখেছে।